রাজ্যে সড়ক দুর্ঘটনা কমানোর লক্ষ্যে কাজ করছে সরকার। সরকারের লক্ষ্য হল দুর্ঘটনা শূন্যতায় নিয়ে আসা। ট্রাফিক দপ্তরও যানবাহন নিয়ন্ত্রণে কাজ করে চলেছে। এর মধ্যেই পরিবহন দপ্তর আগামী কিছুদিনের মধ্যে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করবে। সড়ক সুরক্ষা কাউন্সিলের দ্বিতীয় সভায় অংশ নিয়ে এমনটাই জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
দেশের শীর্ষ আদালতের নির্দেশে রাজ্যেও গঠিত হয়েছে সড়ক দুর্ঘটনা প্রতিরোধের লক্ষ্যে সড়ক সুরক্ষা কাউন্সিল, যার চেয়ারম্যান হিসেবে রয়েছেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের পদাধিকারীরা রয়েছেন এই কমিটির সদস্য হিসেবে। সোমবার মহাকরণে কনফারেন্স হলে কাউন্সিলের চেয়ারম্যানের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় দ্বিতীয় বৈঠক। বৈঠকে রাজ্যের সড়ক সুরক্ষার উপর গুরুত্ব সহকারে আলোচনা হয়। চলতি বছরে এখন পর্যন্ত কতটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে রাজ্যের বিভিন্ন এলাকায় এবং তাতে কতজন হতাহতের শিকার তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। দীর্ঘ আলোচনা শেষে গৃহীত হয় বেশ কিছু পরিকল্পনা, যে সিদ্ধান্তগুলি আগামী দিন প্রশাসনিকভাবে কার্যকর করা হবে। এদিনের বৈঠক প্রসঙ্গে মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, দুর্ঘটনা প্রতিরোধ করতে নানা কর্মসূচি নিয়ে কাজ করে চলেছে রাজ্য সরকার। রাজ্যে প্রতি বছর সাতশো থেকে সাড়ে সাতশো দুর্ঘটনা সংঘটিত হয়, আর এই দুর্ঘটনায় মৃত্যু হয় দুই থেকে আড়াইশো জনের। রাজ্য সরকারের লক্ষ্য হল এই দুর্ঘটনা জিরোতে নিয়ে আসা। মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে কাজ করতে চাইছে সরকার। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের দ্রুত চিকিৎসার জন্য সরকার পাঁচ হাজার টাকা পুরস্কার ঘোষণা করে।
একটি স্টেট কাউন্সিলের মিটিং, দ্বিতীয় মিটিং। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার একটা গাইডলাইন রয়েছে এবং সুপ্রিম কোর্ট অফ india প্রতি স্টেটকে একটা রোড সেফটির উপর কমিটি তৈরি করার জন্য সেখানে নির্দেশ প্রদান করেছে। অ্যাকর্ডিংলি আমাদের রাজ্যেও ট্রান্সপোর্ট মিনিস্টারের চেয়ারম্যানশিপে একটা কমিটি গঠন করা হয়, যাতে আমাদের Director General of Police member রয়েছেন, সেক্রেটারি রেভিনিউ ডিপার্টমেন্ট মেম্বার রয়েছেন, সেক্রেটারি পিডাব্লিউডি মেম্বার রয়েছেন, সেক্রেটারি হেলথ ডিপার্টমেন্ট মেম্বার রয়েছেন, সেক্রেটারি ফিনান্স সেখানে মেম্বার রয়েছেন, আমাদের সেক্রেটারি ট্রান্সপোর্ট মেম্বার রয়েছেন, সেক্রেটারি এডুকেশন মেম্বার রয়েছেন, Chief Engineer P W D, Chief Engineer N H, Chief Engineer Urban Development, Secretary State Transport Authority. এরা হচ্ছেন টোটাল মেম্বার, এগারো জন মেম্বার এবং চেয়ারম্যানকে নিয়ে বারো জনের কমিটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আজকে দ্বিতীয় মিটিং, যেখানে চেয়ারম্যান সহ আমাদের বাকি মেম্বাররা উপস্থিত রয়েছে। আপনারা জানেন যে রোড সেফটি যে ইস্যু, সেটা রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকার, আমাদের প্রধানমন্ত্রী, আমরা যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং প্রতিটা নাগরিককে, জনগণকে রোড সেফটির বিভিন্ন ইস্যুজ নিয়ে অ্যাওয়ারনেস করা এবং রোড অ্যাক্সিডেন্ট কি করে কমানো যায় সে বিষয়ে বরাবর আমরা সচেতন রয়েছি সরকারের তরফ থেকে এবং বিভিন্ন পদক্ষেপ আমরা দপ্তরের তরফ থেকে গ্রহণ করে থাকি।
Bureau report, search India T N N.